X equal to √5 plus √3 হলে x cube plus 8 by x cube এর মান নির্ণয় করো। সমাধান যে দেওয়া আছে x equal to √5 plus হলো √3। তো সুতরাং 1 by x equal to 1 by হলো √5 প্লাস হলো √3। তো 1 into √5 minus √3 √5 plus √3 into হলো √5 minus √3। অর্থাৎ উভয় পক্ষকে আমরা মানে লব আর হরকে আমরা √5 মাইনাস 3 দ্বারা গুণ করলাম। লব ও হরকে, যেহেতু লব ও হরকে √5 মাইনাস √3 দ্বারা গুণ করে নিলাম। তো গুণ করলে কি হয়, √5 মাইনাস √3 আর √5 এর whole square minus √3 এর হোল স্কোয়ার, কারণ a plus b into a minus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই রুট এই স্কোয়ার রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে কি হয় √5 মাইনাস √3, তাহলে 5 থেকে বিয়োগ যাবে 3, তো সমান সমান √5 মাইনাস √3, 5 থেকে 3 গেলে থাকে হলো 2। সুতরাং 2 by x equal to √5 minus √3 লিখতে পারি। এটা হলো দেখাই দেওয়া যেতে পারে, সেটা হলো এই যে 1 বাই এক্স, হ্যাঁ 1 by x, 1 by x, 1 by x, তাহলে এটা আর গুণন করে নিয়েছি, অর্থাৎ 2 এই ওয়ানের সাথে গুণ হয়ে 2 by x equal to হলো √5 মাইনাস √3। এখন হলো সুতরাং প্রদত্ত রাশি, আমাদের যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে ও না, তার পূর্বে একটা কাজ করে নেই, সেটা হলো x plus 2 by x equal to এটার মানটা বের করে নেই। তাইলে √5 plus √3 হ্যাঁ plus √5 minus √3, তাইলে এইটা আর এটা কাটা যায়, কাটা গেলে থাকে কি 2 √5। এটা বের করে নেই, এটা বের করলে অঙ্কটা সোজা হয়ে যাবে, মানে সহজ হয়ে যাবে। তাইলে দেয়া আছে কি x cube plus 8 by x cube। তাহলে সূত্র অনুযায়ী এক্স এর হোল কিউব প্লাস 2, তিনটা 2 গুণ করলে পরে তোমার 8 হয়, 2 ইন্টু 2 ইন্টু 2 মানে 2 এর কিউব, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এই। তাহলে কি হলো x plus 2 by x এর whole cube minus 3 into x into 2 by x into হলো x plus 2 by x। তাইলে এই এক্স এই এক্স কাটা যায়, এটার মান আমরা বের করে নিয়েছি 2 √5 এর হলো হোল কিউব মাইনাস 3 দুগুণ কত হয় 6, কিন্তু এইটার মানটা হলো 2 √5। এখানে লিখে দিব মান বসিয়ে। তো তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 5 8 হলো 40 √5 মাইনাস 6 দুগুণ 12 √5। 40টা √5 থেকে 12 √5 বিয়োগ গেলে থাকে হলো 28 √5। এটাই হলো আনসার।